টাইপ একটু রেকর্ডিং তো হবে। একটা দুটো চ্যানেল আছে, এই ইউটিউবার চ্যানেল না ইউটিউবার সরি, প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে। আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেলাবেন, তার জন্য যা হবে আমি আছি অন্তত, আমি তোমাদের পাশে থাকবো, যেখানে পাবেন সেখানে কেলাবেন।
তবে আমি বলছি, saokot Molla যদি বাপের বেটা হয়, বুকের পাটা যদি থাকে, একটা ইউটিউবারের গায়ে হাত দিলে ওর দাঁত আমরা ভেঙে দেবো, ওর বিরুদ্ধে আইনগতভাবে দাঁত ভাঙবো, কোমরে কাঁচি বেঁধে হাইকোর্টে দাঁড় করাবো। কারণ শওকত মোল্লার বিরুদ্ধে সমস্ত সাংবাদিকদের আমি বলেছি আপনারা লিখিত কমপ্লেন করুন। আমি হোসেন গাজী মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে আমিও শওকত মোল্লার এই কথার ভিত্তি করে আমরা জাতীয় মানবাধিকার কমিশনকে এবং নির্বাচন কমিশনার এবং কলকাতা পুলিশ কমিশনার, বারুইপুর জেলা পুলিশকে আমরা লিখিত কমপ্লেন করব তার বিরুদ্ধে। কারণ সে একটা মাফিয়া গুন্ডা, জোর পূর্বে সাংবাদিকদের যে ধমকি দিচ্ছে, এই ধমকি দেওয়ার অধিকার তার নেই। অর্থাৎ নওশাদ সিদ্দিকীর মতো মানুষদের বাংলার মুখ্যমন্ত্রী বানালে তবে বাংলার স্বৈরাচারীরা নিপাত যাবে। একটা জনপ্রতিনিধির কাজ মানুষকে সেবা করা, সঠিক কাজ করা, কিন্তু জনপ্রতিনিধির কাজ গুন্ডাগিরি করা নয়, মস্তানিগিরি করা নয়। ফলে saokot Molla মূর্খের সঙ্গে বাস করছে, সে জানে, কারণ ও তো মূর্খ মাল, পড়াশোনা ভালো জানে না, ফলে সে তো মূর্খমির কথা বলবে। ফলে গণতান্ত্রিক পদ্ধতি ভোট হলে saokot Molla নিজে 10,000 ভোট পারবে না ক্যানিং পূর্বে, জিতবে তো পরের কথা, আর ভাঙড় নিয়ে বড় বড় কথা বলছে। আবার কখনো দেখি নওশাদ সিদ্দিকী নিয়ে বলে, আরে নওশাদ সিদ্দিকীর একটা লোমের যোগ্য saokot Molla নয়, যে নিজে আনন্দ সুরও জানে না, সে বলে আমি দু ক্লাস হলে মালানো হয়ে যেতাম। যে ভালো করে নামাজ পড়ে না, পেচ্ছাপ করে পানি ব্যবহার করে না, গুন্ডামি করে, যার নিজের চরিত্র ঠিক নেই, সে অন্যজনের চরিত্র নিয়ে টানে, ওর লজ্জা থাকা দরকার। ফলে আমি বলবো বাংলার প্রত্যেকটা মানবিক মানুষের কাছে এই তোলামূলের যে সমস্ত মানুষ যারা বিজেমূলের দালালি করছে তাদের থেকে সাবধান হন, নাহলে বাংলা ভয়ঙ্করী বিপদ। আরও একটি কথা বলবো, saokot Molla তুমি মুসলমানের নাম পরিচয় দিচ্ছ, তোমার নেতৃত্বে কটা মুসলমান, কটা নারী পুরুষরা চাকরি পেয়েছে প্রমাণ করো। তোমাদের মন্ত্রিসভার মমতা ব্যানার্জির এই 15 বছর পিরিয়ডে এতগুলো মুসলিম এমএলএ এমপি আছে, তাহলে মুসলমান সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী নেই কেন? saokot Molla জবাব দাও, বলতে পারবে? আজকে কেরালায় এসআই এর বিরুদ্ধে বিল পাস হয়েছে, পশ্চিমবঙ্গে তাহলে সেই বিজেপির দালালি করছে তৃণমূল কেন? কেন তৃণমূল সরকার পারছে না যে এসআইআর বিরোধী বিধানসভায় বিল পাস করতে? জবাব দিতে হবে। আজকের ওয়াকফ বোর্ডের নামে কোটি কোটি টাকা তছরূপ হচ্ছে, সেই ওয়াকফ সম্পত্তি তৃণমূল দখল করেছে বলে তবেই তাদের দিদি বলছে ওয়াকফ নিয়ে আন্দোলন করলে আমার থেকে বড় শত্রু কেউ হবে না। প্রত্যেকটা সাবজেক্ট মিলে সমস্ত দুর্নীতি দেখা যাচ্ছে তৃণমূলের এই প্রবলেম। ফলে মুসলমানের নাম দিয়ে মুসলমানকে শেষ করবে এই জিনিস হতে পারে না। তবে একটাই কথা বলি, saokot Molla যত বড় বড় কথা বলুক, নিজে ভয়েতে 5 গাড়ি পুলিশ নিয়ে ঘুরছে, তার যত চামচা আছে সবার নিরাপত্তা দিয়েছে, আজ পরেশও সেই রাস্তায় হাঁটছে। ফলে এভাবে হবে না। আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলতে চাই, তৃণমূলের যে প্রত্যেকটা এমএলএ 10 জন 15 জন 20 জন 30 জন করে বডিগার্ড নিচ্ছে, 2টো 3টে 5টা করে পুলিশ গাড়ি তাদের পেছনে ঘুরছে, এই টাকা কোথায় পাচ্ছে? টাকা আপনার আমার ঘরের টাকা, এই জনগণের টাকা, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা সর্বনাশ করছে এরা। সিপিএমরা 35 বছর থেকে মমতা ব্যানার্জির বক্তব্য 2,85,000 টাকা দেনা করেছে। বর্তমান এই 13 বছরের তৃণমূল বাংলাকে শেষ করে দিয়েছে। কারণ এখন পর্যন্ত 18,737 কোটি টাকার বেশি এই বাংলার ঋণ। আগামী ভবিষ্যতে একটা বাচ্চা এই বাংলার এই পৃথিবীর আলো দেখবে যখন সে কয়েক লক্ষ টাকা দেনার বোঝা মাথায় নিয়ে আসবে। ফলে বাংলার মানুষ বুঝতে পারছে না, দান খয়রাত করে লক্ষ্মী ভাঁড় আর ওই কন্যাশ্রী যুবশ্রীর নাম করে বাংলাকে শেষ করে দিয়েছে। বাংলার আগামী দিনে যারা নূতন প্রজন্মে কেউ যদি সরকারে আসে তাহলে সে কয়েক হাজার কোটি টাকার ঋণের বোঝা মাথায় নিয়ে তবে বাংলার দায়িত্ব নিতে হবে। আর বাংলার মানুষ বুঝেছে, তাই এখন ইন্টারনেটের যুগ, বর্তমানে নেটের যুগ, এই নেটের যুগে সব কিছু পরিবর্তন হচ্ছে সমাজের সাথে। তাই সমাজের সাথে এই দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী ফাসিস্টবাদকে পরিবর্তন করে নূতন প্রজন্মের যে ভালো বার্তা দেবে সেরা মানুষের চাই। তাই বাংলার 11 কোটি মানুষ, প্রায় 11 কোটি মানুষের মধ্যে 90% অর্থাৎ প্রায় 10 কোটির কাছাকাছি মানুষ চাইছে যে নওশাদ সিদ্দিকীর মতো ছেলে আসুক, বাংলার নূতন প্রজন্মে মুখ্যমন্ত্রী হোক, তাহলে নূতন উদীয়মান সূর্যর সাথে ইন্টারনেটের সঙ্গে সমস্ত কিছু সমাজ পরিবর্তন হবে। এই অত্যাচার জুলুম ফাসিস্টবাদরা তারা মাটির মধ্যে ঢুকে যাবে, এই বার্তা মানুষের কাছে বলতে পারি।
গত কিছুদিন পূর্বে আমরা দেখলাম যে কলকাতাতে ভোট চোর গদি ছোড় এই আন্দোলন যখন করছিল, সেখান থেকে দেখলাম কলকাতা পুলিশ একেবারে তাদেরকে টেনে হিঁচড়ে একবারে জাল গাড়িতে তুলে নিয়ে গেছে। কি বলবেন?
দেখুন, আমি কি বললাম, ফাসিস্টবাদ তৃণমূল আর বিজেপি টাকার এপিড আর ওপিড, এপিড হলো পদ্মফুল, ওপিড হলো জোড়াফুল। ফলে দুজনেই পুলিশকে ব্যবহার করছে, গুন্ডাকে ব্যবহার করছে, স্কুল মাস্টারকে ব্যবহার করছে, অন্যদের ভয় দেখিয়ে তারা রাজনৈতিক ক্ষমতা টিকে থাকার জন্য যা যা করণীয় তাই করছে। তাহলে আমরা যখন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লড়াই করছি, মমতার পুলিশ গিয়ে আমাদের অ্যারেস্ট করছে কেন? এটা তো বুঝতে হবে। তার মানে তৃণমূল বিজেপির দালালি করছে। সেই জায়গায় দাঁড়িয়ে যারা বুঝেছে যেখানে 77টা বিজেপি এমএলএ আছে, তৃণমূলের আপত্তি নেই, কিন্তু একটা সংযুক্ত মোর্চার এমএলএ অর্থাৎ বাম জোটের এমএলএ অর্থাৎ আইএসএফের চেয়ারম্যান বিধায়ক নওশাদ সিদ্দিকী, তার জন্য একটা থানা ভেঙে 11টা থানা, তার মিটিং করতে দেবে না, বিভিন্ন জায়গায় বাধা। হোসেন গাজীর ধুমকি চুমকি, হোসেন গাজী সরকারি নিরাপত্তা পাবে না। একজন কে ছেঁড়া একজন অঞ্চলের প্রেসিডেন্ট, হ্যাঁ, তার কেউ মানে গায়ে মানেন আপনি মোড়ল, তার জন্য দুটো নিরাপত্তা দেবে। আর আমরা মানবাধিকার কর্মী, আমরা সরকারি কোনো মাইনে পাই না। আমরা কে তৃণমূল, কে সিপিএম, কে কংগ্রেস, কে হিন্দু, কে মুসলমান, কে দলিত আদিবাসী আমরা দেখি না। যেখানে মানুষ বিপদে পড়ে, আইলা লাইলা বুলবুলি আমফান, অত্যাচারিত খুন, ধর্ষণ, রাজনৈতিক সংকট, সব জায়গায় আমরা যাই। তাহলে আমাদের নিরাপত্তা অবশ্যই দরকার, কারণ আমরা বিনা পয়সা সার্ভিস দিতে যাই, মানুষের সেবার জন্য যাই। ফলে আমরা কিন্তু নিরাপত্তা পাই না। আমরা সরকারি সমস্ত ডিপার্টমেন্টে বারবার আমি নিরাপত্তার আবেদন করছি। তৃণমূলের বহু মানুষ বহু রকম ধমকি এসেছে, এমনকি রাত্রেবেলা 2টোর সময় আমার বাড়ির গেট ধরে টানাটানি করেছে। এর আগেও বাড়িতে এরম হামলা হয়েছে, আচমকা আবার 18 তারিখে হামলা হচ্ছে, পরপর হামলা হচ্ছে। আমরা সমস্ত চিঠি দেওয়ার পরে কেন নিরাপত্তা পাবো না? ফলে আমরা প্রয়োজনে এরপরে আমাদের হাইকোর্টে যেতে হবে নিরাপত্তার জন্য, কারণ এই তৃণমূলরা বাধা সৃষ্টি করছে। ফলে পুলিশ আর তৃণমূলের একটা অংশ আর পুলিশের একটা অংশ আরএসএস বিজেপির দালালি করছে। এটা দাঁড়িয়ে সামাজিক পরিবর্তনের জন্য মানুষকে ভাবতে, মানুষকে ধর্ম সামনে রেখে রাজনীতি করছে, যা স্বাধীনতার পর এ পর্যন্ত অন্য কোনো পলিটিক্যাল পার্টি এটা করেনি বা দেখা যায়নি, অন্তত ওকে আমরাও দেখিনি। কিন্তু আজ ওরা বাবরি মসজিদ হিন্দু মুসলিম নিয়ে করছে, এরাও তাই মন্দির মসজিদ নিয়ে তৃণমূলও সেই পার্টি করছে। এরা দেখুন কোথায় মসজিদে টাকা দিচ্ছে, এই মন্দিরে টাকা দিচ্ছে, কোথায় দুর্গাপূজার জন্য টাকা দিচ্ছে, কোথায় মন্দির করছে। আরে ভাই, বাংলার মানুষ ক্ষুধার্ত, বাংলার মানুষ খাবার পায় না, বাংলার মানুষের কাজ নেই, বাংলার মানুষের কর্মস্থান নেই, বাংলার মানুষের শিল্প নেই, সেদিকে এদের খেয়াল নেই। স্কুল বন্ধ হচ্ছে, বেকার বাড়ছে, এই বাংলার মানুষ বিভিন্ন রাজ্যকে তাদের প্রাণ হারাতে হচ্ছে। ফলে বিজেপিদের ভূমিকা কি, তৃণমূলের ভূমিকা কি? বাংলাকে শেষ করে দিয়েছে। একটা নেতার পেছনে যদি 20 জন বডিগার্ড থাকে, তার পেছনে যদি 5টা গাড়ি থাকে, এই পার ডে যে কয়েক লক্ষ টাকা খরচ, এই টাকাটা কোথা থেকে আসছে? সাধারণ মানুষের ঘাট থেকে যাচ্ছে। তাই একজন 1.5 লাখ টাকা মাইনে পায়, সে কিনছে 20 টাকা কিলো আলু, আর একজন লেবার কাজ করে 300 টাকা মজুরি, সে কিনছে 20 টাকা আলু। বাংলার এই চরিত্র, এই কালচার, তাহলে ভাবতে হবে গরিব মানুষ কার ভোট দেবে? একজন লেবার মজুরি 500 টাকা মজুরি, 5 জন তার ফ্যামিলি, সে কিনবে 40 টাকা কিলো চাল। একজন 2 লাখ টাকা স্যালারি পায়, 1 লাখ টাকা মাইনে পায়, একটা এমএলএ 1,40,000 টাকা মাইনে পায়, সে কিনবে সেই 40 টাকার চাল। এটা কোন দেশের দ্বিচারিতা? ফলে মমতা ব্যানার্জি অগণতান্ত্রিকভাবে গরিবের গলা কাটছে, আর তার নেতারা বাড়ি বসে বসে দুহাত তুলে দোয়া করছে, কখন বন্যা হবে, কখন খরা হবে, কখন আয়লা লাইলা বুলবুনি হবে, আর এই গরিব মানুষের মাথায় টুপি দিয়ে আমরা লুটে পেটে খাবো। কখন আবাস যোজনা, গীতাঞ্জলি, ইন্দিরা আবাসন ঘরের সরকারি প্রকল্পে ঘোষণা হবে, আর এরা তাদের নাম করে 9, 6, 15 করে নিজেদের পকেট ভরবে। আমরা দেখেছি 100 দিনের কাজের টাকা কেরমভাবে চুরি হয়েছে, আমরা দেখেছি আবাস যোজনা, গীতাঞ্জলি কিভাবে চুরি হয়েছে, আমরা দেখেছি সরকারি প্রত্যেকটা প্রকল্পে কিভাবে চুরি হয়েছে, আমরা দেখেছি প্রত্যেকটা সরকারি ঘোষিত চাকরি থেকে শুরু করে বিভিন্ন কিছু কিভাবে চুরি হয়েছে।
আমরা দেখেছি সরকারি কৃষক বন্ধুর নামে কিভাবে তাদের চুরি হচ্ছে, আত্মসাৎ হচ্ছে। আমরা দেখেছি সরকারি যতগুলো প্রকল্প আছে সবটাই তৃণমূলের নেতারা আত্মসাৎ করছে। সাধারণ নিরপেক্ষ মানুষেরা, গরিব মানুষরা, তারা কিন্তু সেই অনুদান সঠিকভাবে তারা পায় না। আজ যদি গীতাঞ্জলি ঘরের কথা বলে, আবাস যোজনা ঘর গ্রামে গ্রামে গিয়ে সার্ভে করছে, যার দোতলা বাড়ি তার ছেলেকে অন্য একটা মাটির ঘর, একটা ভাঙা ঘরের সামনে রেখে ছবি তুলে তার নামে করে দিচ্ছে। ফলে গ্রামে গ্রামে সার্ভে করে কই পাক, সঠিক গরিব মানুষ কজন ঘর পাচ্ছে, ঘরগুলো কাদের হচ্ছে, তাদের নামে হয়েছে। আমপানের টাকা কারা পেয়েছে, তারা পেয়েছে। সুপারি গাছের নামে গাছ লালন পালনের টাকা কারা পাচ্ছে, সেই চোরেরা পাচ্ছে। ফলে এই তৃণমূলের দ্বিচারিতায় মানুষকে বহুরূপী সাজিয়ে সর্বনাশ করছে সাধারণ গরিব মানুষকে। এখানে কোনো জাত নেই, ধর্ম নেই। তাই আমি বলতে চাই, একদিকে বিজেপি তার 18টা এমপি 77টা এমএলএ থেকে বাংলায় তারা জিরো করেছে, কোনো উন্নয়ন করেনি। বাংলায় 13 বছর তৃণমূল থেকে প্রথম 5 বছর কিছু রাস্তাঘাট করলে বাকি এই 8 বছরে বাংলাকে আরও শেষ করে দিয়েছে। এ জায়গা দাঁড়িয়ে বাংলার সামাজিক পরিবর্তন দরকার। এই তৃণমূল আর বিজেপি ফাসিস্টবাদ স্বৈরাচারীদের দ্বারাই বাংলার সামাজিক পরিবর্তন হবে না। বাংলার উন্নয়ন করতে গেলে বিকল্প তরুণ তুর্কিদের ক্ষমতা আনতে হবে, অর্থাৎ নওশাদ সিদ্দিকীর মতো মানুষদের বাংলার মুখ্যমন্ত্রী বানালে তবে বাংলার স্বৈরাচারীরা নিপাত যাবে। এখন saokot Molla তো আর কোনো জনপ্রতিনিধি নয়, ও ভোটে জিতে তো নির্বাচনে ও এমএলএ হয়নি, অগণতান্ত্রিকভাবে ও বিধায়ক, অর্থাৎ গুন্ডাগিরি করে মস্তানি করে তিনি বিধায়ক হয়েছেন। কারণ গতবারে 2021 নির্বাচন বিধানসভায় মানে 13 রাউন্ডের শেষে তখন saokot Molla অলরেডিভাবে 37,884 ভোটে পিছিয়ে ছিল। মানে গতবারের ভোট অনুযায়ী প্রায় 44,000 ভোটে পরাজিত হয়েছিল saokot Molla. যখন 204টে বিধানসভার সিট তৃণমূল আগিয়ে গেছে, সেই কথা ওর খবর আসার পরে উনি রাস্তায় বসে তার আগে কান্না শুরু যে আমি হেরে গেছি কেন, আইএসএফ না আমার ছাপ্পা মেরে নিয়েছে। তারপরে ও আবার গিয়ে লোককে ধমকি দিয়ে, গাজী শাহাবুদ্দিন একজন মাওলানা সাহেব মানুষ, একজন নর্মাল মানুষ, তাকে ধমকি চমকি দিয়ে বার করে দিয়ে নিজে 1 ঘন্টার ভিতরে ভোট পাল্টে দিয়ে বললো 49,000 ভোটে জিতেছি, তারপর বললে 52,000 ভোটে সার্টিফিকেট পেয়েছি। ফলে অগণতান্ত্রিকভাবে শওকত মোল্লাকে এই ক্যানিং পূর্ব থেকে ভাঙড় পর্যন্ত সবাই জানে সে একটা মাফিয়া গুন্ডা, সে নটোরাস ক্রিমিনাল। saokot Molla একজন হলো তোলাবাজ, সে সিপিএমের একজন হারমাত বাহিনী ছিল, পঞ্চায়েত সমিতির মেম্বার ছিল। সেখান থেকে সে মমতা ব্যানার্জি বর্তমানে যে মুখ্যমন্ত্রী তাকে বন্দুক নিয়ে তাড়া করেছিল এই saokot Molla. এই শওকত মোল্লার নেতৃত্বে সেদিনকে ইটের ঘায়ে প্রায় 7-8 জন মানুষ আক্রান্ত হয়েছিল, ক্যানিং হসপিটাল তাদের চিকিৎসা করানো হয়েছিল। মমতা ব্যানার্জি নেমে গাড়ি থেকে রাগে নেমে গিয়ে বলেছিল এই কেড়ে কেড়ে, তারপর শওকত মোল্লারা ছুটে পালিয়েছিল। তারপরে তৃণমূলের এমএলএ হলো, আবার শওকত মোল্লাকে ডাইরেক্টলি মমতা ব্যানার্জি বললো যে জীবনতলা তো বোম মারার জায়গা তোরাই বাদিস। ফলে সে গুন্ডা মস্তান, তার তো গুন্ডামি কথা থাকবে। তবে আমি বলছি saokot Molla যদি বাপের বেটা হয়, বুকের পাটা যদি তাকে একটা উঠে পারে গায়ে হাত দিলে ওর দাঁত আমরা ভেঙে দেবো, ওর বিরুদ্ধে আইনগতভাবে দাঁত ভাঙবো, কোমরে কাঁচি বেঁধে হাইকোর্টে দাঁড় করাবো। কারণ শওকত মোল্লার বিরুদ্ধে সমস্ত <coughs> সাংবাদিকদের আমি বলেছি আপনারা লিখিত কমপ্লেন করুন। আমি হোসেন গাজী মারোয়াদি গ্যাস সংগঠনের পক্ষ থেকে আমিও শওকত মোল্লার এই কথার ভিত্তি করে আমরা জাতীয় মানবাধিকার কমিশনকে এবং নির্বাচন কমিশনার এবং কলকাতা পুলিশ কমিশনার, বারুইপুর জেলা পুলিশকে আমরা লিখিত কমপ্লেন করব তার বিরুদ্ধে। কারণ সে একটা মাফিয়া গুন্ডা, জোর পূর্বে সাংবাদিকদের যে ধমকি দিচ্ছে, এই ধমকি দেওয়ার অধিকার তার নেই। একটা জনপ্রতিনিধির কাজ মানুষকে সেবা করা, সঠিক কাজ করা, কিন্তু জনপ্রতিনিধির কাজ গুন্ডাগিরি করা নয়, মস্তানিগিরি করা নয়। ফলে saokot Molla মূর্খের সঙ্গে বাস করছে, সে জানে, কারণ ও তো মূর্খ মাল, পড়াশোনা ভালো জানে না, ফলে সে তো মূর্খমির কথা বলবে। ফলে গণতান্ত্রিক পদ্ধতি ভোট হলে saokot Molla নিজে 10,000 ভোট পারবে না ক্যানিং পূর্বে, জিতবে তো পরের কথা, আর ভাঙড় নিয়ে বড় বড় কথা বলছে। আবার কখনো দেখি নওশাদ সিদ্দিকী নিয়ে বলে, আরে নওশাদ সিদ্দিকীর একটা লোমের যোগ্য saokot Molla নয়, যে নিজে আনন্দ সুরও জানে না, সে বলে আমি দু ক্লাস হলে মালানো হয়ে যেতাম। যে ভালো করে নামাজ পড়ে না, পেচ্ছাপ করে পানি ব্যবহার করে না, গুন্ডামি করে, যার নিজের চরিত্র ঠিক নেই, সে অন্যজনের চরিত্র নিয়ে টানে, ওর লজ্জা থাকা দরকার। ফলে আমি বলবো বাংলার প্রত্যেকটা মানবিক মানুষের কাছে এই তোলামূলের যে সমস্ত মানুষ যারা বিজেমূলের দালালি করছে তাদের থেকে সাবধান হন, নাহলে বাংলা ভয়ঙ্করী বিপদ। আর একটি কথা বলবো, saokot Molla তুমি মুসলমানের নাম পরিচয় দিচ্ছ, তোমার নেতৃত্বে কটা মুসলমান, কটা নারী পুরুষরা চাকরি পেয়েছে প্রমাণ করো। তোমাদের মন্ত্রিসভার মমতা ব্যানার্জির এই 15 বছর পিরিয়ডে এতগুলো মুসলিম এমএলএ এমপি আছে, তাহলে মুসলমান সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী নেই কেন? saokot Molla জবাব দাও, বলতে পারবে? আজকে কেরালায় এসআইয়ের বিরুদ্ধে বিল পাস হয়েছে, পশ্চিমবঙ্গে তাহলে সেই বিজেপির দালালি করছে তৃণমূল কেন? কেন তৃণমূল সরকার পারছে না যে এসআইআর বিরোধী বিধানসভায় বিল পাস করতে? জবাব দিতে হবে। আজকের ওয়াকাফ বোর্ডের নামে কোটি কোটি টাকা তছরূপ হচ্ছে, সেই ওয়াকাফ সম্পত্তি তৃণমূল দখল করেছে বলে তবেই তাদের দিদি বলছে ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে আমার থেকে বড় শত্রু কেউ হবে না। প্রত্যেকটা সাবজেক্ট মিলে সমস্ত দুর্নীতি দেখা যাচ্ছে তৃণমূলের এই প্রবলেম। ফলে মুসলমানের নাম দিয়ে মুসলমানকে শেষ করবে এই জিনিস হতে পারে না। তবে একটাই কথা বলি, saokot Molla যত বড় বড় কথা বলুক, নিজে ভয়েতে 5 গাড়ি পুলিশ নিয়ে ঘুরছে, তার যত চামচা আছে সবার নিরাপত্তা দিয়েছে, আজ পরেশও সেই রাস্তায় হাঁটছে। ফলে এভাবে হবে না। আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলতে চাই, তৃণমূলের যে প্রত্যেকটা এমএলএ 10 জন 15 জন 20 জন 30 জন করে বডিগার্ড নিচ্ছে, দুটো তিনটে পাঁচটা করে পুলিশ গাড়ি তাদের পেছনে ঘুরছে, এই টাকা কোথায় পাচ্ছে? টাকা আপনার আমার ঘরের টাকা, এই জনগণের টাকা, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা সর্বনাশ করছে এরা। সিপিএমরা 35 বছর থেকে মমতা ব্যানার্জির বক্তব্য 2,85,000 টাকা দেনা করেছে। বর্তমান এই 13 বছরের তৃণমূল বাংলাকে শেষ করে দিয়েছে। কারণ এখন পর্যন্ত 18,737 কোটি টাকার বেশি এই বাংলার ঋণ। আগামী ভবিষ্যতে একটা বাচ্চা এই বাংলার এই পৃথিবীর আলো দেখবে যখন, সে কয়েক লক্ষ টাকা দেনার বোঝা মাথায় নিয়ে আসবে। ফলে বাংলার মানুষ বুঝতে পারছে না, দান খয়রাত করে লক্ষ্মী ভাঁড় আর ওই কন্যাশ্রী যুবশ্রীর নাম করে বাংলাকে শেষ করে দিয়েছে। বাংলার আগামী দিনে যারা নূতন প্রজন্মে কেউ যদি সরকারে আসে তাহলে সে কয়েক হাজার কোটি টাকার ঋণের বোঝা মাথায় নিয়ে তবে বাংলার দায়িত্ব নিতে হবে।